হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে একটা অঙ্ক করব, সেটা অলরেডি আমি করে দিছি। সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড BPDB এর নিরাপত্তা প্রহরী দুই হাজার তেইশ সালে আসা একটা এই অঙ্কটা এই অঙ্কটা আমি একটা নিয়মে করে দিছি। তো তোমরা চাইলে সেটাও দেখতে সেখানেও সেটাও দেখতে পারো এবং এই ভিডিওটা দেখে দুইটাকে দেখে তোমরা কোনটা করবা, কোন নিয়মটা তোমাদের ইজি লাগবে সেটা তোমরা করতে পারো। তো দেখো এখানে ষাট লিটার শরবতে পানি ও চিনির অনুপাত সাত is to তিন এবং ওই শরবতে কি পরিমাণ চিনি মিশালে অনুপাত তিন is to সাত হবে। শুধু এটা এই এখানে যে পরীক্ষাটা সেই সেখানে যে আসে তা না, এটা এই ধরনের অঙ্ক কিন্তু অনেক পরীক্ষাতেই আসে। তো তোমরা কিভাবে করতে পারো যে কোনো জিনিসের পরিমাণ যদি মোট পরিমাণ দেওয়া থাকে এবং সেটাকে দুইটা অনুপাতে ভাগ করা থাকে অথবা ওইখানে দুইটা বা তিনটা উপাদান থাকতে পারে, তো সেই উপাদানগুলো যদি উপাদান অনুপাত দেওয়া থাকে তখন ওই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা একটা নিয়ম তো বলছিলাম সেখানে ধরে নিয়ে করতে পারি। আর এখানে যেহেতু সরাসরি অনুপাত দেওয়া আছে তাহলে আমরা শরবতে আগে দেওয়া আছে। আর তার আগে বলে নিতেছি যে আমাদের যখন অঙ্কগুলা করি তখন আমরা আমি কিন্তু এখানে লম্বাভাবে করে দেখাবো, কিন্তু তোমাদের আবার সে ভিডিও শেষে আমি বোঝাও দেবো তোমরা শর্টকাট বলতে তোমরা সেই লং প্রসেসটাকে কিভাবে শর্টকাটে তোমরা এক মিনিটের ভিতরেই তোমরা অ্যান্সারটা করতে পারো সেটাও আমি বুঝাই দিব। তো আগে লং ভিডিওটা বুঝতে হবে, তারপর শর্ট ভিডিও বোঝাবো। তো যাই হোক, এখানে আমি লিখে নিলাম শরবতে শরবতে পানি ও চিনির অনুপাত, পানি ও চিনির অনুপাত সাত is to তিন দেওয়া আছে। তো এখন এই শরবতের যদি এভাবে মোট অনুপাত দেওয়া থাকে যে যে ওই শরবতের মাঝখানে পানি এবং চিনি ছিল এবং ওই দুইটার অনুপাত দেওয়া আছে, তাহলে এখানে আমরা অনুপাতের যোগফল করে ফেলতে পারি। অনুপাতের যোগফল যোগফল সাত যোগ তিন ইকুয়াল দশ হবে। তাহলে এখন এই যে অনুপাত যে হলো এটা থেকে আমরা বের করব যে আমাদের পানির পরিমাণ কত এবং চিনির পরিমাণ কত আছে। তাহলে সুতরাং পানির পরিমাণ, তোমরা চাইলে এখানে শরবতে পানির পরিমাণ লিখতে পারো, আর ভিডিও লং হয়ে যায় লিখতে লিখতে এর জন্য আমি একটু শর্টকাটে লিখতেছি। তো এটা তো আসলে এভাবে করতে হবে না, তোমাদের মুখে মুখে হিসাব করে করতে হবে, জাস্ট বুঝাইতেছি। তো এখন যে পানির পরিমাণটা বার বের করছি কার কার শরবতের শরবতের ভিতরে পানি কি পরিমাণ আছে, তাহলে শরবত কতটুকু ছিল ষাট, তাহলে ষাটের মধ্যে কত অংশ তোমার এই পানি ছিল, তাহলে মোট টোটালটাকে মোট যে অনুপাতটা ছিল সেইটাকে আমরা কি করছি দশটা ভাগে ভাগ করছি, মানে মোট শরবতটাকে আমরা দশটা ভাগে ভাগ করছি। আর দশ ভাগের ভিতরে কয় ভাগ কত ভাগ পানি ছিল, সাত ভাগ পানি ছিল, কারণ পানি আগে দেওয়া আছে তার মানে পানি কিন্তু সাত, তাহলে পানির জন্য সাত ভাগ পানি ছিল। এটা হচ্ছে এভাবে আমাদের লিখতে হবে। তাহলে এত লিটার, তাহলে এখানে যদি কাটাকাটি করি ছয় ছয় সাতা বিয়াল্লিশ লিটার।
ঠিক আছে, এটা হচ্ছে একটা নিয়ম। তো এভাবে আমরা শর্টকাটে এভাবে পাইলাম। এবং তাহলে সুতরাং পানির জায়গায় কি আছে, চিনির, চিনির পরিমাণ, চিনির পরিমাণ আমাদের কত, ঠিক সেম ভাবে মোট যে শরবত ছিল সেই মোট শরবতটা কি ষাট ছিল, ষাট লিটার। আর ষাট লিটারের মধ্যে চিনি কতটুকু আছে, আমি টোটাল যে ওই যে যতগুলো উপাদান ছিল, মানে যে পানি এবং চিনি মোট উপাদানটা ছিল মোট দশটা ভাগ করছি, মানে টোটাল করছি। তাহলে দশ, দশ ভাগের কয় ভাগ চিনি, হচ্ছে তিন ভাগ, তাহলে তিন ভাগ এটা লিটার। তো এখন এখানে সেম ভাবে যদি আমি কাটি ছয়, তাহলে তিন ছয় আঠারো লিটার। ঠিক আছে, এটা গেল। তো এবার হচ্ছে আমরা সরাসরি পানির পরিমাণ এবং এই চিনির পরিমাণটা বের করে ফেলছি। এবার হচ্ছে আমাদের প্রশ্নতে বলছে যে ওই শরবতে আর কি পরিমাণ আরো চিনি মিশাইতে চাইছে, মিশাইলে তখন আর অনুপাত সাত is to তিন থাকবে না, তখন অনুপাত হবে তিন is to সাত। তাহলে আমাদের মোটটা তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখে সরাসরি লিখতে পারি যে এখানে মোট আগে কি পরিমাণ আমাদের পানি ছিল বিয়াল্লিশ লিটার is to, আবার আমরা নতুন করে একটা অনুপাত ক্রিয়েট করতেছি, সেটা হচ্ছে মোট চিনির পরিমাণ ছিল আঠারো, আর আঠারোর সাথে আমরা কিন্তু জানি না যে কি পরিমাণ চিনি মিশাইতে হবে। তো এখানে আমরা একটা ধরে নিলাম যে এক্স এক্স লিটার আমি চিনি মিশাইতে হবে। তো আমাদের এখানে একটা উচিত ছিল যে ধরে নিয়ে একটা করা, ধরি এক্স লিটার চিনি মিশাতে হবে, চিনি মিশাতে হবে, মিশাতে হবে, এখানে লেখা উচিত ছিল, আমি লিখি নাই। তো যাই হোক এখানে লিখলাম ইকুয়াল আমাদের এখানে কত পানির পরিমাণ কত ছিল এটা তো লিখলাম। তো এইটা অনুপাত যখন যখন আমি বানাইছি তখন কিন্তু এই অনুপাতটা এই অনুপাতের সাথে মিলবে, কারণ আমাদের যখন চিনি মিশাবো, আমরা এই যে এক্স এক্স লিটার চিনি মিশাইছি তখন কিন্তু অনুপাতটা আর এই যে এই অনুপাত এটা ইকুয়াল কিন্তু অনুপাত আমরা সাত is to তিন লিখতে পারবো না, তখন অনুপাত হয়ে যাবে তিন is to সাত। তো এটাকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মানটা বের করলে ওইটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে বা বিয়াল্লিশ বাই আঠারো যোগ এক্স ইকুয়াল তিন বাই সাত। আমরা এখানে শর্টকাট করার জন্য এই যে উভয়পক্ষকে তিন দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে আমাদের অঙ্কটা আরো ছোট হবে। তাহলে তিন দিয়ে এখানে বিয়াল্লিশের ভিতরে যাবে চোদ্দ, কিন্তু এখানে কাইট এভাবে কেটে আমরা লিখতে পারবো না, যা সরাসরি আমরা চোদ্দ লিখতে পারবো। আর আঠারো যোগ এক্স ইকুয়াল এক বাই সাত। আর তোমাদের এখানে সাইড নোটে যদি তোমরা এমনি নর্মালি রিটেন ভাবে অঙ্ক করো তখন এখানে সাইড নোটে লিখে দিতে হবে যে উভয়পক্ষকে তিন দ্বারা ভাগ করে। তো বা এবার আমি আড়াআড়ি বা কোনাকুনি গুণ করব, তাহলে এই আঠারোর সাথে এই আঠারো এক্স প্লাস এক্স এটাকে আমরা আগে লিখবো, তুমি চাইলে এটাকেও আগে লিখতে পারো, যেহেতু আমি এক্স এর মান বের করব সেহেতু এই অংশটাকে আমি আগে লিখতেছি। এক দিয়ে কোনো কিছু গুণ করলে ওইটাই হয়, অর্থাৎ আঠারো যোগ এক্স হবে ইকুয়াল, আর সাত দিয়ে চোদ্দকে যদি গুণ করো তাহলে আমাদের আসে আটানব্বই, কারণ অলরেডি আমি এই অঙ্কটা করছি। তাহলে বা এক্স ইকুয়াল এই যে আঠারোটা আছে তার আগে কোনো চিহ্ন নেই, তার আগে মনে মনে প্লাস ধরতে হবে, প্লাস সমানের ওই পাশে গেলে তখন মাইনাস হয়ে যাবে, এই যে আঠারো। তাহলে সুতরাং এক্স ইকুয়াল ইকুয়াল আমাদের আশি বের হলো। তাহলে এই আমাদের উত্তর হচ্ছে আশি লিটার। কি পরিমাণ চিনি মিশাতে হবে, অর্থাৎ আশি লিটার চিনি মিশাতে হবে। তো আচ্ছা, এই অঙ্কটাকে আমরা শর্টকাট ওয়েতে কিভাবে চিন্তা করতে পারি, এই যে আমি এখানে লেখাগুলো লিখছি স্টেপ বাই স্টেপ, এই লেখাগুলা শুধু মুখে মুখে হিসাব করতে হবে। যেমন এখানে ষাট লিটার শরবতে পানি ও চিনির অনুপাত কত, সাত is to তিন। তাহলে এই দুটোকে করার জন্য আমরা কি করব, অনুপাতের প্রথম স্টেপে আমাদের কি ছিল, অনুপাতের যোগফল বের করতে হয়। তাহলে তিন যোগ সাত, তার মানে হবে আমাদের দশ। তাহলে এখান থেকে আমরা কিভাবে পানির পরিমাণ বের করব, তাহলে পানির বের করব ষাট গুণ এর মানে কি গুণ, তাহলে ষাটের কত, দশ ভাগের সাত ভাগ ইকুয়াল এটা বের হতেছে কিন্তু পানি। তাহলে এখানে কিন্তু যদি কাটো ছয় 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 সাত আট বিয়াল্লিশ, বিয়াল্লিশ লিটার হলো পানি। আর এখানে ষাট এর ষাট গুণ দশের কত ভাগ আমরা চিনির পরিমাণটা বের করবো, তাহলে এখানে তিন। মানে এখানে আমি যে কাজগুলা করছি এখানে জাস্ট এখানে সাজাই না লিখে শুধু অংশটুকু শর্টকাটে মুখে মুখে চিন্তা করতে হবে। তো যেমন এখানে ছয়, তাহলে তিন ছয় আঠারো, এখানে কিন্তু এভাবে আমরা বিয়াল্লিশ এবং আঠারো বের করে ফেলছি। যেমন এখানে এতখানি লেখার পর আমি বের করছিলাম, এই জিনিসটা তোমার খাতায় লেখা যাবে না, এটা মুখে মুখে হিসাব করে বের করতে হবে যে এখানে বিয়াল্লিশ এখানে আঠারো আসছে। তারপর হচ্ছে যে তাহলে আরেকটা আমাদের এখানে যেহেতু একটা নতুন একটা অনুপাত দেওয়া আছে সেই অনুপাতটা তৈরি করতে হবে, অর্থাৎ আমাদের এখানে বিয়াল্লিশ is to এখানে আঠারো যোগ এক্স পরিমাণ যদি করি তাহলে এখানে আমাদের কত আসবে তিন is to সাত। তো সেম ভাবে এখানে ওই যে মুখে মুখে করতেই হবে, তাহলে যে বিয়াল্লিশ আর আঠারো যোগ এক্স ইকুয়াল তিন বাই সাত করবো, তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ চোদ্দ, এখানে কাটাকাটি করা যাবে না। তাহলে তোমরা যেহেতু মুখে মুখে করবা তখন এই জন্যে মুখে মুখে বলতে হালকা অল্প একটু তো ক্যালকুলেশন হালকা তো করতেই হবে। তো এখানে এই যে আঠারো যোগ এক্স ইকুয়াল, তো এখানে যদি এখানে উপরে শুধু কি থাকে চোদ্দ, তাহলে সাত দিয়ে চোদ্দ কি করলে আটানব্বই, তার মানে সুতরাং এক্স ইকুয়াল আটানব্বই থেকে আঠারো যদি বাদ যায় তাহলে কিন্তু আমাদের কত থাকে আশি। এইভাবে তুমি তুমি আগে খাতাতে প্র্যাকটিস করে আগে অঙ্কগুলো শিখতে হবে তোমাকে, শিখার পর তখন তুমি ইজিলি চিন্তা করতে পারবে। কারণ এই অঙ্কটা কিন্তু আমার করতে এক মিনিটও লাগবে না, কারণ আমি এভাবে করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, এজন্য কিন্তু আমার এক মিনিট কম সময়ে তোমাদের এখানে যে বুঝালাম তবুও মনে হয় এক মিনিট আমার বেশি চলে গেছে, কারণ তোমাদের বুঝাইছে। আর আমি যদি ঝটপট করতাম তখন কিন্তু আমি এক মিনিটই আগেই শেষ করতে পারতাম। তো তোমরা প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার পর তারপরে তোমরা ঝটপট করার অভ্যাসটা গড়ে তুলতে পারবে।